बोले तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है ऐने नूर तेरा सब घराना नूर का। বিরাদারের ইসলাম, আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নূরের তৈরি, আর আল্লাহ পাক নূরকে পাঠিয়েছেন আমাদের কাছে। হ্যাঁ, শকলে নূরি মে वो इंसान बड़ा प्यारा है, শকলে নূরি মে वो इंसान बड़ा प्यारा है। আমার নবীজি, হ্যাঁ সুবহানাল্লাহ, মানুষের রূপ ধরে মানুষের পোশাক পরে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার দেহতে একখানা দুইখানা নয়, 70,000 পর্দা দেওয়া আছে আমার দেহতে। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
70,000 পর্দা দিয়ে আল্লাহ পাক আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেকে পাঠিয়েছে। হযরতে জিবরিল আমার নবীর দরবারে একবার দুইবার নয়, কম বেশি 1,24,000 বার এসেছে। কোন নবীর কাছে 8 বার, কোন নবীর কাছে 9 বার, কোন নবীর কাছে 10 বার। আর আমার নবীর কাছে যখন আসার সময় হয়েছে তো কোনো সময় নাই, রাতে আসছেন, ভোরে আসছেন, হ্যাঁ সকালে আসছেন, সন্ধ্যায় আসছেন, বিকালে আসছেন, দুপুরে আসছেন, যখন খুশি আল্লাহ আল্লাহ, 1,24,000 বার। তো হযরতে জিবরিল মাঝে মাঝে হযরতে দাহিয়া কালবির রূপ ধরে আসতেন, সাহাবিয়া রাসূল হযরতে দাহিয়া কালবির রূপ ধরে আসতেন। তো হযরতে দাহিয়া কালবি হচ্ছেন মানুষ, আর মানুষের রূপ ধরে যখন আসতেন তো সেই সময় কি ফারিস্তা হযরতে জিবরিল কি নূর থেকে বাতিল হয়ে যেতেন? না, নূর থাকতেন। আল্লাহ পাক যদি চায় সেই নূরের মারফতেও সব কিছু করাবে। সুবহানাল্লাহ। তো বলছিলাম বাবুজি আমার ভাইরা আমার, যে দুনিয়ার মহিলারা আমার নবীর স্ত্রীর মতো নয়, দুনিয়ার মায়েরা নবীর স্ত্রীর মতো নয়। আচ্ছা একটা কথা বলেন তো, আমরা যদি মারা যায় আমার স্ত্রী বিয়ে করতে পাবে কি না? পাবে গো। যুবক বয়সে আপনি মরে গেলেন, আপনার স্ত্রী বিয়ে করতে পাবে না? পাবে। আচ্ছা একটা কথা বলেন, নবীর স্ত্রী অন্যজনকার বিয়ে করতে পায়নি কেন? কেন জানা আছে? জানা নাই। হযরত আম্মা আয়েশার বয়স যখন 18 বছর, আমার নবীজি পর্দা গমন করলেন। আম্মা আয়েশা তারপরে কখনো বিয়ে করতে পায়নি। কেন পায়নি? এক নম্বর উত্তরের দুটো উত্তর আছে, এর দুটো উত্তর আছে বিরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারামের দুটো উত্তর হচ্ছে, একটা যে মরে গেলে মানুষ যখন মরে যায় তো 3 মাস পরে শোক পালন করার পরে তার স্ত্রী অন্যজনকে বিয়ে করতে পারে, কিন্তু আমার নবীজি ইন্তেকালের পরে কোনো স্ত্রী অন্যজনকার বিয়ে করতে পায়নি। এর কারণ হচ্ছে এটা যে নবীগণ কখনো মরেন না, মরণের শুধু স্বাদ গ্রহণ করেন। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো নবী যখন মরেইনি তো তার স্ত্রী কি করে অন্যজনকে বিয়ে করতে পারে?
জি জি,
আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহ, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসখানা আবু দাউদ শরীফের মধ্যে আছে, আরো বিভিন্ন সিয়াসিত্তার কিতাবের মধ্যে আছে। আমার নবীজিকে জিজ্ঞাসা করাই, আমার নবীজি বলতেছেন, শোনো, ইন্নাল্লাহা আন তাকুলা আলাল আরদে আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ফায়ুরযাকু। জোরে বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে শোনো, আল্লাহ পাক মাটির উপরে নবীদের দেহকে খাওয়া হারাম করে দিয়েছে। মাটি নবীর দেহকে স্পর্শ করতে পারে না, নষ্ট করতে পারে না, ভক্ষণ করতে পারে না, বলে হারাম করা আছে মাটির উপরে। ফানাবিউল্লাহি হাইয়ুন, তো নবীগণ হচ্ছে জীবিত, ফায়ুরযাকু, আল্লাহর পক্ষ থেকে রোজি পাই। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক নম্বর কথা হচ্ছেন যে জিন্দা নবী হায়াতুন নবী, বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন একরাম, তো যার স্বামী মারা যায় তার স্ত্রী বিয়ে করতে পারে, কিন্তু নবীর স্বামী, হ্যাঁ নবী আমার এ মরণের স্বাদ গ্রহণ করেছেন, মরে যাননি, তার জন্য বেরাদার নবীগণের স্ত্রী বিয়ে করতে পারে না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এটা যে নবীগণের স্ত্রী হচ্ছেন, দ্বিতীয় নম্বর উত্তর, নবীর স্ত্রী হচ্ছেন সকল মমিনের মা, সকল মমিনের মা। মা ছেলের মধ্যে বিবাহের সম্পর্ক হবে গো? হবে? হবে না। মা ছেলের মধ্যে বিবাহের সম্পর্ক হবে না। দুনিয়ার যত পুরুষ আছে, সকল পুরুষ যারা মমিন আছে, মুসলমান আছে, নবীর স্ত্রী তাদের জন্য মা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তার জন্য তাদেরকে বলা হয়।